দেখো অনুপাতের এই অঙ্কগুলো কি আছে, এ is to B এর মান দেওয়া আছে, বি is to C দেওয়া আছে, সি is to D দেওয়া আছে। তোমাকে পরীক্ষা হলে বের করতে দিলে A is to B is to C is to D এর মান। শুধু এটা না, আমাকে ধরো দিল A is to B is to C এর মান, ধরো এটাও দিল না, তোমাকে দিল এ is to D এর মান। যাই দেখ যেটাই দিবে সেটাই আমরা বের করে দেখাবো। একটাই প্রসেস, আলাদা কোনো প্রসেস নাই বা অনেক শিখেছো, শুধু আমরা বক্স সিস্টেমের যে প্রসেসটা আছে আমাদের সেইটাই শুধু শিখবো। কি আছে ওখানে? শুধুমাত্র যে কটা দিয়ে আছে, একটা দুটো তিনটে চারটে, দেখো আলাদা আলাদা জিনিস আছে, A B C, A B C R D দেওয়া আছে। এভাবে লিখে দিলে দাগ টেনে দাও, সুবিধা আমাদের ক্ষেত্রে। কটা দেওয়া আছে? একটা দুটো তিনটে, তাহলে তিনটে ঘর করে নাও। আবারও বলছি আমি, যটা অ্যালফাবেট দেওয়া থাকবে মানে যার যার মান দেওয়া থাকবে এখানে তাদেরকে উপরে লিখে নেবা। যদি ওখানে এফ পর্যন্ত থাকতো বা ই পর্যন্ত থাকতো তাহলে ই পর্যন্ত লিখতাম, আর পরেরটা যদি থাকতো ডি is to ই তাহলে সেটাও লিখতাম, তাহলে এখানে ই লিখতাম। শুধু এই বক্স সিস্টেমটা একবার দেখে নাও বক্স কীভাবে করতে হয়। আর নিচে কটা ঘর? তিনটে, মানে কটা? একটা দুটো তিনটের জন্য তিনটে ঘর। এবার প্রথমটার জন্য কি এ is to B আর দুই is to তিন, তাহলে ওই এ আর বি এর নিচে লিখলাম দুই আর তিন। বি আর সি দেওয়া আছে পরের লাইনে, বি আর সি, তাহলে বি এর জায়গায় দুই, সি এর জায়গায় কত? চার। সি আর ডি আছে পরের তিন নম্বর লাইন, সি এর জায়গায় দেখো দুই আর ডি এর জায়গায় কত? পাঁচ। এই শুধু এইটুকুন আমাদেরকে জানতে হবে মান বসানোটা, তারপর আর কিচ্ছু করতে হবে না। শুধুমাত্র আমাদের এবার কি করতে হবে, পাশের ঘরগুলো পূরণ করতে হবে। কিভাবে? কোনো কঠিন নাই, যেটা পাশে যেটা থাকবে সেটাই লিখতে হবে। পাশে যেটা থাকবে দেখতে তিন আছে, তিন, হ্যালো, তাহলে এর ঘরের পাশে আবার কি হয়ে গেল? তিনই হয়ে গেল। এখানে কি আছে? দুই আছে, তাহলে পাশে কত লিখবো? দুই। চার আছে, তাহলে তার পাশে ঘরে কত লিখবো? চার। দুই আছে, পাশে ঘরে কি লিখবো? দুই। আবার পাশে ঘর কি লিখবো? হয়ে গেল বক্স আমাদের পূরণ। এবার কি যা বের করতে দেবে, যদি এ আর ডি বের করতে দেয় তাহলে এ আর ডি গুণ করব, যদি এ বি সি দেয় তাহলে এ বি সি গুণ করব, আর যদি সবগুলো দেয় সবগুলো গুণ করবো। কি করতে হয় গুণ? দুই দুগুণে চার, চার দুগুণে কত? আট, তিন দুগুণে ছয়, ছয় দুগুণে কত? বারো, চার দুগুণে আট, তিন আষ্টে চব্বিশ, চার পাঁচে কুড়ি, তিন কুড়ি কত? ষাট। হয়ে গেল আমাদের। এই যদি A is to B is to C is to D দেয় তাহলে এইটা হচ্ছে তাদের মান। এটাকে এবার ছোট করবো কি বড় করবো, অপশানে যা থাকবে তাই করবো। এখানে চার দিয়ে কাটলে সবগুলো কেটে যাবে। দেখো চার দুগুণে আট, তিন চারে বারো, চার ছয় চব্বিশ, চার পনেরো ষাট। এটা হচ্ছে তখন আমাদের কি থাকবে অপশানে, এটা দেওয়া থাকবে A is to B is to C is to D এর মান। আর যদি তোমাকে এ আর ডি দেয় তখন কি করবো, এ এর মান দুই আর ডি এর মান কত? পনেরো। তাহলে এ is to D লিখবো আমরা কি দুই is to পনেরো। আর যদি A is to B is to C যদি দেয় তখন কি লিখবো আমি, তখনও তাই লিখবো দুই তিন ছয়। আর যদি তোমাকে ওই তো বললাম A is to B is to C is to D দেয়, তাহলে গোটাটা লিখে দেবো দুই তিন ছয় আর কি পনেরো। শুধুমাত্র আমাদের এইটুকুন জিনিস জানতে হবে। কি আছে এখানে? কিচ্ছু নাই, যটা অ্যালফাবেট দেওয়া থাকবে সেটা লিখে নেবা। যটা ঘর, একটা দুটো তিনটে, তিনটে ঘর, যদি চারটে দেওয়া থাকতো তাহলে চারটে ঘর করতাম। শুধুমাত্র যেটা মান দেওয়া আছে সেইটা যার তলে দেওয়া আছে প্রথম লাইন, এটা এটার জন্য প্রথম লাইন, দ্বিতীয় লাইন, তৃতীয় লাইন। প্রথম লাইনে এটা কি দুই is to তিন, এ আর বি এর কাছে দুই আর তিন প্রথম। তারপর একটা বিসি, দেখো বিসি দুই আর চার ছিল, সিডি ছিল দুই পাঁচ দুই পাঁচ লিখেছি, যার যার নিচে পরের লাইনে পরের লাইন লিখে নেব। আর ফাঁকা ঘরগুলো পূরণ করার নিয়ম কি, পাশের সংখ্যাটা, এখানে তিন ছিল, একটা ফাঁকা ছিল, পাশের ঘরে তিন লিখেছো, আবার এর পাশের ঘরেও কি লিখতে হবে, তাহলে তিনই লিখতে হবে। এখানে চার ছিল, পাশের ঘরে চার লিখে দিয়েছি, এখানে দুই ছিল, পাশের ঘরে দুই লিখে দিয়েছি, এখানে দুই ছিল, পাশের ঘরে দুই, তাহলে এই ঘরে তো ফাঁকা, তাহলে এটাও দুই। খুব সহজেই তখন আমাদের কি আছে দেখো হয়ে যাচ্ছে।